আছে আছে।
খাও।
আছে, ওইটার ভিতরে আছে। আছে। আছে।
কি আছে এতে? আছে কিছু? চলো দেখো, দেখতে থাকো।
পাখি আছে।
1 2 3 স্টার্ট। কি চাইছো তোমরা? কি চাইছো বলো? ঠান্ডা। আর আমার বৌদিমণিরা বলেছে ওরা বাড়ির কাজের জন্য কিছু দিই। আমরা তো বাসন কুসন বাজে, তা আপনাদের জন্য একটা বাসন মাজা দিয়েছি। ক্যাসেট।
ওই গাড়িটা
এই বাচ্চারা অনেকক্ষণ থেকে কি বলে চিল্লাচ্ছে, শুধু ঠান্ডা খাবে। তাহলে বাচ্চাদের জন্য ঠান্ডা। কোন বাচ্চাগুলো বেশি খেতে পারে? এই বাচ্চাগুলো। আর এইদিকে আমাদের বৌদিমণিরা বসেছে, এদের জন্য একটা সাবান টাবান কিছু ব্যবস্থা করবে। তো চলবে, বলেছিলাম যতক্ষণ ম্যাজিশিয়ান মঞ্চে থাকবে কিছু না কিছু দিয়ে যাবে, সুতরাং একটার মধ্যে আবদ্ধ থাকতে চাই না। ওকে, আসছি পরবর্তী নিবেদনে। দেখো, তিনটে গ্লাসের খেলা নিয়ে আমি হাজির হচ্ছি। তিনটে গ্লাস, একটি কাঠের টপ নিয়ে এসেছি, তিনটে গ্লাস। ওকে, তিনটে খালি আছে, কিছু আছে? একটু জোরে বলো। Thank you.
ওকে, আমি গ্লাস তিনটি আবার এর মধ্যে রেখে দিলাম। ওকে, রেখেছি। হ্যাঁ, এইবার তোমাদেরকে দেখিয়ে দিয়েছি যে এর মধ্যে কিছু আছে কিনা। কিছু ছিল না তো? আমি তিনটে জলটাকে দিয়ে দিলাম। তিনটে গ্লাস তুলে নিয়ে এই গ্লাসের এর মধ্যে আমি কিছু জল ঢেলে দিচ্ছি, বিভিন্ন কালার। ওকে, 1, 2, 3, তাই তো? তিনটে ছিল। তিনটে গ্লাসের মধ্যে আমি তিন রকম কালারকে অ্যাডজাস্ট করছি। দেখুন, তিনটে কালার, তিনটে কালার কি কি বলেছি? একটা দিলাম মিল্ক, মানে দুধ। ওকে, মিল্ক দিলাম, মিল্ক, সরি, একটু সাইলেন্ট। ওকে, তাহলে আসছি, কি দিচ্ছি? মিল্ক। এরপর একটু কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিই। ওকে, তার সাথে জল। ওকে, জল দিয়ে দিলাম।
আমি এরকম লাফিয়ে ক্যাচ করেছি।
শ্যাওলা কাছে 47 স্কন্ধ কাছা। আর আবার এই তিনটে কালারকে আমি একসঙ্গে মিক্স করে দিলাম। কি কি কালার আছে বলো তো? সবুজ নেই বাবু, সাদা দুধ দিয়েছি, জল দিয়েছি আর কোল্ড ড্রিঙ্কস দিয়েছি। তিনটেকে মিক্স করে দিলাম। আর আমার সাথে সাথে কঙ্কাল ও সঙ্গে সঙ্গে সেপারেট করে দে। 1 2 3 স্টার্ট। মিল্ক, শেষে কি ছিল? ওয়াটার। ওকে, যদি ভালো লাগে থাকে একটু করতালি দিয়ে সহযোগিতা করবেন, ব্যাস এইটুকুই আমি চাই।